এই খাবারটার নাম স্যুপ কেন? এটার মধ্যে ঝোল আছে বা স্যুপ যেটা হয় সেটা হলো লিকুইড হয়। তো আমার কাছে এটাও ঝোল থাকে, কিন্তু আমার কাছে এটাকে স্যুপ মনে হয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য। সেটা রেস্টুরেন্টে যে সকালবেলা চিকেন যে স্যুপটা ব্যবহার করা হয় সেটা ব্রেকফাস্ট স্যুপ অনেকেই বলে। তো এই রেসিপিটা অনেকে অনেকভাবে শেয়ার করেছে, দেখেছেন অনেকেরই। তো আমি আজকে আপনাদের সাথে আমার মতো করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকতে পারবেন। তো এটার যে মেইন যে জিনিসটা লাগে সেটা হলো পাউরুটি। তো পাউরুটিটাকে এভাবে পানিতে ভিজিয়ে জাস্ট উঠে ফেলবেন। পাউরুটির মধ্যে পানি থাকতে হবে, কিন্তু সেই পানিটা কিন্তু যে পানিটা আপনি ভেজাবেন সেই পানিটা দেওয়ার দরকার নেই। যে পাউরুটিটা ভিজলে যতটুকু পানি হয় সেই পানিটাই আপনি ইউজ করবেন। তো এভাবে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন ভালো করে। তো আমি ব্লেন্ড করে এটা থেকে নিয়ে নিয়েছি। তো অনেকে ব্লেন্ড করার পরে দেখেছি আমি এটাকে আর ছেঁকে নেয় না, কিন্তু আমি একটু ছেঁকে নিলাম যদি এটার মধ্যে কোনো রকম কিছু থাকে যাতে চলে যায়। তো আমি একদম লিকুইডটা নিয়েছি এটাতে। এখন সরাসরি রান্নায় চলে গেলাম গেলাম। আমি একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আপনারা এখানে কিন্তু সাদা পেঁয়াজ, যেটা একদম সাদা সাদা পেঁয়াজ হয় সেটা ব্যবহার করতে পারেন। আমার কাছে সাদা পেঁয়াজটা ছিল না, তো আমি যেহেতু আসলে বাসায় খাওয়ার জন্য এটা করেছি, ভাবলাম যে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ারও করি। তো আমি দিয়েছি। আর এখন ম্যাক্সিমাম পেঁয়াজই লাল পাওয়া যায়, তো আমি সেই পেঁয়াজ বাটা বাটাটাই দিয়েছি। আর দিয়েছি একটু আদা বাটা, রসুন বাটা। তো এটা যেহেতু আসলে একদম সাদা সাদা হয়, ওটার কালারটা অনেকটা, তো এটার মধ্যে হলুদ বা মরিচ কোনোটাই ব্যবহার করা হয় না। এরপরে দিয়ে দিলাম আমি গোলমরিচ বাটা। আমি এখানে কালো গোলমরিচটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। কালো গোলমরিচটা দিলে কালারটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, সাদা গোলমরিচ দিলে একদম পিওর সাদাই থাকবে জিনিসটা। তো এরপরে আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা মুরগি দিয়ে করতেছি, আপনারা বেশি মুরগি যদি করেন তাহলে মশলার পরিমাণ সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর আসলে রান্নার সময় মশলার পরিমাণটা কিন্তু বলা যায় না যে কতটা লাগবে কতটা। আমার হয়তো যতটুকু পরিমাণ আমি সেই অনুযায়ী মশলা দিচ্ছি, আপনার যতটা পরিমাণ হবে সেই অনুযায়ী দিবেন। তো এরপরে একটু গুঁড়া মশলা এখানে অ্যাড করলাম, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসটা এখানে ছোট করে কাটার দরকার নাই বা একদম পিচ্ছি করার দরকার নাই বা একদম ইয়ে করার দরকার নাই। আপনি রেগুলার যেভাবে মুরগির মাংসটা কাটেন রান্নার জন্য ওইভাবে কেটে দিতে পারেন এটার মধ্যে। তো আমি সেই মুরগির মাংসটা এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে দেব। তো এটা যখন ভালো করে মশলার সাথে কষানো হয়ে যাবে, এটাকে আমি জাস্ট একটু ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো।
এভাবে আস্তে আস্তে এটা কষানো হয়ে যাবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। আপনারা হয়তো এই রেসিপিটা রেস্টুরেন্টে অনেকবার খেয়েছেন, রেস্টুরেন্টটা হয়তো খেতে আরেকটু বেশি ভালো লাগে। তো আমি এই পর্যায়ে এটার মধ্যে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। আমি কিন্তু মশলা কষানোর সময় বা মাংসতে কোনোভাবে লবণ দিইনি, এখন দিয়েছি লবণটা। তো লবণটাও স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। এটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে আমি মিশিয়ে দেবো টক দই। আর টক দইয়ের সাথে আমি একদম গুঁড়ো গরম মশলা যেটা সেটা দিয়ে দিয়েছি। তো টক দইটা আপনি পরিমাণ কম বেশি অ্যাড করতে পারেন। তো এখানে অনেকে হয়তো চিনি ব্যবহার করে, যেহেতু টক দই দিয়েছি তার জন্য একটু চিনি অ্যাড করে, কিন্তু আমি চিনিটা অ্যাড করলাম না। আপনারা যদি ভালো লাগে তাহলে চিনিটা আপনারা দিতে পারেন। তো টক দই দেওয়ার পরে কিন্তু এটা থেকে হালকা একটু পানি ছেড়ে যাবে। এভাবে আপনারা ভালো করে এটা কষিয়ে আস্তে আস্তে করে রান্না করে নেবেন। এটা যত এভাবে কষিয়ে রান্না করা যায়, যেহেতু স্যুপ, স্যুপ কিন্তু দীর্ঘ সময় ধরে রান্না করতে হয়, এটা সবাই জানে। তো আপনারা যখন এই মাংসটাকে খুব দীর্ঘ সময় ধরে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করবেন, তখন দেখা যায় মাংসের ভেতরে যে মশলাটা ঢুকবে সেটা ঢুকবে, মাংসের ফ্লেভারটা ভালো আসবে, একদম সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাবে সেটা আর কি। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছিলাম কিছুটা, এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ফালি করিনি, জাস্ট এক একটা কাঁচামরিচ দিয়ে তিন চার টুকরো করে দিয়ে দিয়েছি। তো আমার এটা প্রায় হয়ে আসছে। এটা একদম যখন হয়ে আসবে তারপরে আমি এটার মধ্যে সেই পাউরুটির যে দুধটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। পাউরুটির দুধটা দেওয়ার পরে কিন্তু আপনার যে ঝোলটা সেটা কিন্তু হালকা একটু গাঢ় হয়ে আসবে। তখন আপনি অনবরত নেড়ে দেবেন না, যাতে নিচে লেগে না যায় আর কি। আর জাস্ট নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিব, দিয়ে এটা নামিয়ে ফেলবো। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখন যেহেতু শীতের সিজন, সকালবেলা এটা করে দিলে এই নাস্তাটাই রুটি বা পাউরুটির সাথে খুবই ভালো লাগে। আর যাদের শারীরিক সমস্যা আছে তারা এই ধরনের নাস্তা করে খেতে পারেন স্যুপটা আর কি। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম, কার কাছে কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।